কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি এই পাট শাক দিয়ে একটা এত সুন্দর বড়া বানাবো, যেটা কিনা ভাতের পাতে তো বটেই, বিকেলবেলা চা চায়ের স্ন্যাক্সেও খুব ভালো লাগবে। আমি পাট শাক ভালো করে অনেকবার ধুয়ে তারপরে আমি এরকম জলে ভিজিয়ে রেখেছি। এবার এগুলোকে আমি যতটা সম্ভব মিহি করে কুচোবো, তারপর সব জিনিস যা যা দেবার দিয়ে তৈরি করব। আমি এটা নিরামিষ বানাচ্ছি, মানে এতে পেঁয়াজ রসুন দিচ্ছি না, এটাতে অপশান থাকে, পেঁয়াজ রসুন দিয়েও করা যায়। তা আমি এবার শুরু করি। এবারে তুলে এবারে কেটে নিই কুচি কুচি করে, এই রকম মিহি করে কুচিয়ে নিয়েছি। হুম, এরপরে কি কি দেব দেখাচ্ছি। আচ্ছা, এইবার আমি কি কি মোটামুটি গুছিয়েছি বলছি। এখানে আমি আমার আমার ঝালটা একটু বেশি দেবো বলে একটু পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আমি লাল লঙ্কা নিয়েছি, যার যে কাঁচা লঙ্কা থাকবে। এই যে অল্প একটু হিং নিয়েছি, একটুখানি একদম জুলিয়েন করে একটু আদা কুচিয়ে নিয়েছি, আর বিট নুন এক চামচ ভর্তি করে চাট মশলা। এখানে নিয়েছি আটা, এখানে নিয়েছি বেসন, এখানে নিয়েছি চালের গুঁড়ো, আমি নিজে গুঁড়ো করে নিয়েছি একদম পাউডারের মতো। এখানে নিয়েছি গ্রিন চিলি সস, একটু গন্ধের জন্য, একটু অন্যরকম গন্ধ নেব। আর দেবো তিল, তিলটা না কোটিং করাবো। আর দেবো চিনি, আর একটু কালো জিরে দেবো, আর একটু ধনের গুঁড়ো দেবো। চাইলে জিরের গুঁড়োও দেওয়া যায়, আমি যেহেতু অন্যরকম এই ফ্লেভারটা দিচ্ছি তাই একটু ধনেই দেবো ইচ্ছা আছে। দেখি কী কী আর দিই, আর তো নুন থাকবে। এইবার আমি এগুলোকে এক এক করে মিক্স করব। এখন দেখাচ্ছি, মিক্সের সময় আমি একটা বাসন নিয়ে নেব। আচ্ছা, এই বাইন্ডিংটা মাখতে মাখতে বোঝা যাবে কত চামচ চাল। বেসনটা আমি দিয়ে দেবো প্রথমে, তারপর চালের গুঁড়ো আর আটাটা বুঝে বুঝে। চালের গুঁড়োটা থাকবে একটু কমের দিকে, ঠিক আছে, নাহলে বেশি মানে খড়খড়া হয়ে, যেটা জানেন আপনারা, ছড়িয়ে যাবে। আচ্ছা, আমি এক এক করে এবারে দিতে থাকছি সব। আমি এবার একটা বাসনে তুলে নিচ্ছি, তাহলে আমার মাখতে সুবিধা হবে। পাট শাক তো একটু খড়কানো হয়, এর ভেতরে যে কোনো একটা মিডিয়াম কম থাকলেও অসুবিধা নেই, চালের গুঁড়ো না থাকলেও চলবে, আটা না থাকলেও চলবে, কর্ন বা বেসন না থাকলেও, মানে তার বদলে মানে আর একটা কিছু দিয়ে দিয়ে বাইন্ডিংটা যেরকম আমরা বড়াই করি করে নিলেই হবে। আমি না বেসনটা দিয়ে দিলাম আগে, হ্যাঁ বেসনটা দিয়ে দিলাম। এটা মনে হয় ভর্তি করে, হ্যাঁ দু চা চামচ তো বটেই দিলাম। এইবারে আমি চালের গুঁড়িটা দিচ্ছি, চামচ করে তুলে দিই।
আগে দেবো না, হ্যাঁ, এই এই রকম এতটা দিলাম। এবার আটাটা দেবো। আটাটা আমি হাতের মাপে দিচ্ছি। এটা মাখবো, মেখে একটু দেখবো, তারপরে আবার লাগলে দেবো। নুনটা দিয়ে দিলাম, বিট নুনটা দিয়ে দিলাম, চাট মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ওই গ্রিন চিলি সসটা দিয়ে দিলাম। এটা আমার ভালো লাগে এই এইতে একটু চিনি মাস্ট, চিনি দেবো, হ্যাঁ চিনি দিয়ে দিলাম। পাট শাকে একটু চিনি না দিলে ভালো লাগে না। এইবার দিলাম একটু কালো জিরে। এইবারে দেবো একটু এক চামচ ধনের গুঁড়ো, খুব ভালো লাগে। দিয়ে এবারে আস্তে আস্তে করে এটাকে বাইন্ডিং করব। আগে একদম একটা বাইন্ডিং শক্ত করে করে, আঠা আঠা তো আর এটা, তারপরে জলে ধুয়ে নিয়েছি, বোঝা যাবে। আমি কিন্তু আঙুলে মাখছি, হ্যাঁ, হাত দিয়ে চটকে না, আঙুল দিয়ে মাখছি। একটু ধরে ধরে মাখতে হবে যাতে করে ভালো করে বাইন্ডিংটা হয়। তিলটা এখন দেবো না, তিলটা দিয়ে মাখিয়ে ভাজবো। খেয়ে দেখবেন চায়ের সাথে এত ভালো লাগে। আর তো আর তো ডাল বড়া, সে তো আর কি বলবো, সে তো আমাদের একটা থাকেই উপাদেয় খাবার। এটা স্ন্যাক্সেও খুব ভালো লাগে চায়ের সাথে, বিকেলবেলায় এমনি মুখে দিয়ে একটু খাওয়া। একটু আর একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো পুরোটাই দিয়ে দিলাম, আর অল্প একটু আটা দিচ্ছি। মানে যা যা মোটামুটি মাপে নিয়েছিলাম সব মাপ ঠিকই আছে, আমার মাপ সব ঠিক ঠিক, সব নিয়ে নিলাম। একটু টাইট বাইন্ডিং করে মেখে নিচ্ছি। আমি হলুদ দিলাম না, সবজি রঙটা একটুখানি রাখার জন্য। যাদের যদি কারোর মনে হয় না আমি হলুদ রং দেবো সে দিতে পারে, তবে এতে একটু সবজি রঙের জন্যই ভালো। তা একটু মাখছি ভালো করে, হ্যাঁ। এইবার তিলটা দিয়ে কোটিং করে মাখবো। মাখাটা হয়ে গেছে একদম টাইট করে। এইবার তিলে ছড়িয়ে মেখে ভাজতে আরম্ভ করবো। তিলটা দিয়ে আগে বেশি মাখিনি, এটা জাস্ট ওপর ওপর করে মাখবো। এইবার এক চামচ গরম মশলা ছড়িয়ে দিলাম।
দিয়ে এবারে কড়াইতে তেল দিয়ে ভাজবো। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। দিয়ে এবারে আস্তে আস্তে এরকম পকোড়ার মতন ছেড়ে দেবো। তেলটা আমি কমিয়ে নিয়েছি একটু আঁচটা, যাতে করে ভালো করে ভেতর থেকে ভাজা হয়। আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে বানিয়ে আমাকে জানাবেন যে এই পাট শাকের বড়াটা আপনাদের কেমন লাগলো এইভাবে বানিয়ে। দেখুন শাকটার তো কত মিনারেলস, ভিটামিনস, কত কিছু আছে শাকেতে, তাই না? এগুলো তো খাওয়া দরকার। ছেলেপুলেরা না খেতে চাইলে এইভাবে খাওয়াতে হবে আমাদের, তাই না? একটু আস্তে আস্তে ভাজাটা হোক, একটু ধরে ধরে ভাজলে ক্রিস্পিও হবে আর ভেতর পর্যন্ত ভাজাটা হয়ে যাবে ভালো করে। যারা বেশি বানাবেন বেশি বানাবেন। তিলে প্রচুর উপকার, তিলটা কোট করে দিলাম বিস্কিটের গুঁড়ো না দিয়ে, ময়দা অ্যাভয়েড করা গেল। একটু বাড়িয়ে দিলাম, কম আঁচে করছিলাম যাতে তেলটা ছেড়ে দেয়। এবার একটু বাড়িয়ে দিলাম, এবারে তুলে নেব। আঁচটা বাড়িয়ে দিয়েছি। এবার আর এক প্রস্ত ছাড়বো, একটা কুপটি হলো কোক। আচ্ছা একটা কথা, আমি না একটু সাদা নুনও দিয়েছিলাম, ওইটা আমার ভিডিওতে মিস করে গেছে, বলে দিচ্ছে। হ্যাঁ, বিট নুন দিয়েছি, তার সাথে একটু সাদা নুনও দিয়েছি, ওটা যার যার টেস্টে, ঠিক আছে? আমার ওটা দেখানোটা ভুল হয়ে গেছে, এখন মনে পড়েছে, তাই আমি কিন্তু বলে দিলাম একটু সাদা নুনও দিয়েছি।
যাদের বাড়িতে পুচকি মেম্বার আছে তাদেরকে এই ছোট্টগুলো দিলে কি ভালো লাগে না? ধরুন লুচির একটা শেষ বা রুটির একটা ছোট্ট পুচকি বা বড়ার, হ্যাঁ যাদের আছে তাদের খুবই ভালো লাগে। একটা ভাজা হলো ছোট, তার পাতে দেওয়া হলো, তার হাতে ধরিয়ে দেওয়া হলো, দেখতেও ভালো শুনতেও ভালো। এটা হলে হয়ে যাবে। সুন্দর কালারটা আসছে, বোঝা যাচ্ছে। ওই জন্য ঢিম আঁচে করছে, তাহলে ক্রিস্পি হবে, ভেতরটা পর্যন্ত সুন্দর ভাজা হয়ে যাবে, শাক শাক মনে হবে না। এই রাউন্ডও হয়ে গেছে, গ্যাস দিলাম বন্ধ করে। এইবারে আমি তুলে নিই। আমি রান্নাটা সাদা তেলে করলাম, যার যে তেলে খুশি, সর্ষের তেল থেকে অলিভ অয়েল, যার যা খুশি সবাই করতে পারে। ব্যাস সব বড়া ভাজা হয়ে গেল। এবার একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি, এটা অপশান, দিলে ভালো লাগবে, দিলে ভালো, না দিলে কোনো ক্ষতি নেই। চাট মশলা ছড়িয়ে দিলাম। এইবার কি সুন্দর ভেতরটা হয়েছে, আমি ছোটোটাকেই দেখাচ্ছি। একদম ভেতর পর্যন্ত কি সুন্দর ভাজা হয়ে গেছে, তাই না? হুম, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, একদম ক্রিস্পি। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন, আমাকে জানাবেন, আমার সাথে থাকবেন, আর প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সবাইকে নিয়ে।